05।
এসএফআইয়ের সহায়তা কেন্দ্রকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল শাসক দলের দুর্বৃত্তদের বিরুদ্ধে। রবিবার রাত্রে ঘটনাটি ঘটেছে কাঁচরাপাড়া পুরসভার 3 নম্বর ওয়ার্ডের বাবু ব্লক এলাকায়। জানা গেছে, সোমবার থেকে শুরু হওয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে বনগাঁ রোডের ধারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সঙ্গে আসা অভিভাবক অভিভাবিকাদের জন্য একটি সহায়তা কেন্দ্র করা হয়েছিল। কিন্তু রাত্রের অন্ধকারে কে বা কারা ওই সহায়তা কেন্দ্রটি ভেঙে গুঁড়িয়ে দেয় বলে অভিযোগ। সোমবার সকালে গিয়ে সহায়তা কেন্দ্র না দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন এসএফআইয়ের কর্মী সমর্থকরা। রাতারাতি সহায়তা কেন্দ্র উধাও হয়ে যাওয়ার প্রতিবাদে বীজপুর থানায় গিয়ে ডেপুটেশন দেয়। এসএফআইয়ের কাঁচরাপাড়া আঞ্চলিক কমিটির যুগ্ম আহ্বায়ক অনিকেত ভৌমিক বলেন, ছাত্র ও শিক্ষার স্বার্থে শহরের দুটি শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে প্রশাসনকে আগাম জানিয়ে একটি সহায়তা শিবির করা হয়েছিল।
ছাত্র স্বার্থে, শিক্ষা স্বার্থে এবং পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যা আজকে থেকে শুরু হয়েছে, আপনারা অবগত আছেন, সেটিকে কেন্দ্র করে আমাদের শহরের দুই শিক্ষা কেন্দ্র, Kanchrapara Indian Girls High School, Kanchrapara Harnett High স্কুলের মানে মধ্যবর্তী অঞ্চলে কাঁচরাপাড়ার পৌরসভার 3 নম্বর ওয়ার্ড স্থিত সেই কাঁচরাপাড়ার যে কাজী নজরুল ইনস্টিটিউট, তার বিপরীতে আমরা একটা সহায়তা কেন্দ্র করে থাকি, যেখানে আমরা হচ্ছে করেছিলাম, যেখানে হচ্ছে আমরা প্রাথমিক যে মেডিকেল ফার্স্ট এড জন্য কোনো যদি আপৎকালীন পরিস্থিতি তৈরি হয়, সেটা আমরা প্রদান করব ছাত্রদের, ছাত্রীদের, শিক্ষার্থীদের এবং হচ্ছে যারা যারা অভিভাবক যারা রয়েছে তাদের একটি বসার জায়গা। কেন জীবনের একটি পরীক্ষা দিচ্ছে, অভিভাবকরা সাথে আসে। আমাদের শহরের অনেক অভিভাবকরা আছে যারা হচ্ছে তাদের যে ইয়ে রয়েছে, স্টুডেন্টস রয়েছে, তাদের বাড়ির যে ছাত্রছাত্রীরা আছে, তাদের এই পরীক্ষার সময়টিতে তাদের পাশে গিয়ে দাঁড়ায় প্রত্যেক বছর। তো এই ক্যাম্প চলাকালীন আমরা এই যে সহায়তা কেন্দ্র গড়ে তুলেছিলাম, সেখানে আমরা গতকাল তৈরি করেছি। আগামীকাল মানে গতকাল রাতে আমরা দেখি যে সেটি হচ্ছে পুরো নিশ্চিহ্ন করে দিয়েছে সমাজের দুর্বৃত্তদের দ্বারা। আমরা রাতে গিয়ে যখন দেখি, আজকে সকালে যখন পৌঁছাই ওখানে দেখি একটি চিহ্ন পর্যন্ত রাখেনি। তো আমরা তো বলতে চাই এদের পায়ের তলায় কোনো মাটি নেই। এটা সমাজের শাসক দলের পুষ্ট দুর্বৃত্তরা করেছে পুরোপুরি ভাবে। কে করছে আজকে রাজ্যের যেটা আপনি তো দেখছেন, আপনারা যে ছাত্রদের, যে রাজ্যের শিক্ষামন্ত্রী ছাত্রদের ওপর গাড়ি চালিয়ে দেয়, তাহলে আজকে এই পরিস্থিতি তারই তো রিফ্লেকশন, এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানে যে থ্রেট কালচার চলছে তারই রিফ্লেকশন ঘটছে। এরা জানে যে এদের পায়ের তলা মাটি নেই। কোন রকমের রাজনৈতিক পরিচিতি যারা হচ্ছে বিরোধী দলমত পোষণ করে, রাষ্ট্রের মানে রাজ্যের যে শাসন ব্যবস্থা তাদের পক্ষপাতী নয়, তাদের বিরোধিতা করতেই হবে।
কিন্তু রাত্রের অন্ধকারে শাসক দলের মদতপুষ্ট দুর্বৃত্তরা সহায়তা কেন্দ্রকে নিশ্চিহ্ন করে দিয়েছে বলে অভিযোগ। তার দাবি, আগামী দিনে ফের ওই জায়গায় সহায়তা কেন্দ্র তৈরি করা হবে।
করবই। আজকে আমরা থানায় এসেছিলাম ডেপুটেশন দেওয়ার জন্য এবং ডেপুটেশন দিয়ে আমরা যে ডিউটি অফিসার ছিল তাকে আমরা বলেছি যে অবিলম্বে আমরা ওখানে ক্যাম্প তৈরি করব প্রশাসনিক সহযোগিতার মধ্যে দিয়ে। গণতান্ত্রিক রাষ্ট্রে প্রত্যেকটি ছাত্রের অধিকার রয়েছে, যেখানে উচ্চ মাধ্যমিক চলছে তার গাইডলাইন্স ইয়ে করে মেনে সেখানে ছাত্রদের সাহায্যার্থে, অভিভাবকদের সাহায্যার্থে একটি ক্যাম্প গড়ে তুলতেই পারে এবং সেটি নিশ্চিতকরণ করতে হবে পুলিশ প্রশাসনকে। পুলিশ প্রশাসন আশ্বাসন করে যে, এবং তাকে তো আমরা এই বিষয়ে ইন্টিমেশন দিয়েছিলাম, এই যে আমরা ক্যাম্প করেছি তার তো অবগত আমরা করেছিলাম। এই যে চিঠি আপনি দেখুন, গত 1 মার্চ এটা আমরা অবগত করেছিলাম এবং হচ্ছে এই ক্যাম্পের ছবি।
পুলিশ কি বললো?
পুলিশ পুরো ঘটনাটাই পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাসন আমাদের দিয়েছে এবং দ্বিতীয়ত যে বিষয়টি হচ্ছে আমরা অবিলম্বে সেখানে ক্যাম্প করে তুলব, সেটি হচ্ছে তারা হচ্ছে খতিয়ে দেখবেন এবং সেটি তাদের সাহায্য করবেন, এই আশ্বাসন আমাদের একজন নাগরিক। তো একটা নাগরিক তার কোনো অর্গানাইজেশন, সে যদি কোনো সুষ্ঠু কাজের জন্য কোনো ক্যাম্প করে সেটা কিন্তু প্রশাসনের দায়িত্ব, সেটাকে সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে যে সেটা দেখার। সেটাই যদি আজকে সুরক্ষিত না থাকে তাহলে আর পুলিশ প্রশাসনের নাম কি আর রাজ্য প্রশাসনের মানে কি হয়? কিন্তু আমরা বলছি আমরা আগামী দিন থেকেই ওখানে ক্যাম্প তৈরি করব। আমি অনিকেত ভৌমিক, আমি যুগ্ম আহ্বায়ক, ভারতীয় ছাত্র ফেডারেশন কাঁচরাপাড়া লোকাল কমিটি।
এবং প্রশাসনকে সেটা সুনিশ্চিত করতে হবে। রাতারাতি সহায়তা কেন্দ্র উধাওয়ের ঘটনায় তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে কাঁচরাপাড়া পুরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝুম্পা সিং অধিকারী। তিনি বলেন, এখানে কোনো সহায়তা কেন্দ্র করা হয়েছিল বলে আমার জানা নেই। তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করা হচ্ছে।
তৃণমূলের দুর্বৃত্তরা এটা ভেঙে দিয়েছে।
কোন দল করছে আমার জানা নেই।
এটা এসএফআই করেছিল।
আচ্ছা, না, এই সম্পর্কে যখন আমার কিছু জানা নেই তখন আমি মনে করব না জেনে কিছু না বলাটাই ঠিক। আমার এই ব্যাপারে কোনো জানা নেই ব্যাপার। আর তৃণমূলের নামে বলে এটা মিথ্যে কথা, আমরা সবাই জানি এখানে সিপিএম আমার ওয়ার্ডে লোকসভায় যখন আপনারা বলেন 70টা ভোট পেয়েছিল, তো সেই দলকে নিয়ে মাথা ঘামানোর মতন আমাদের সময় নেই। আমরা তৃণমূল কংগ্রেস করি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সবসময় বলেছেন কুৎসা অপপ্রচার না করে মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে কাজ করতে, এবং সেই নির্দেশ মতনই আমরা কাজ করি।
আপনার অফিসে উল্টো দিকে কিন্তু ক্যাম্পটা ওরা দাবি করছে ক্যাম্পটা করা হয়েছে। আপনার অফিসের উল্টো দিকে।
দেখুন, আমি আপনাকে বারবারই বললাম আমার এই বিষয়ে কিছু জানা নেই, ওরা কখন করেছে, কে ভেঙেছে, তো যেটা জানা নেই সেটা নিয়ে আমি কিছু বলতে পারবো না। আমি জেনে নিলে আমি অবশ্যই আপনাকে বলতে পারবো। আমার নাম ঝুম্পা সিং অধিকারী, আমি ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কারণ গত লোকসভা নির্বাচনে সিপিএম এই ওয়ার্ড থেকে মাত্র 70টি ভোট পেয়েছিল। তাহলে সেই দলকে নিয়ে মাথা ঘামানোর সময় আমাদের কাছে নেই। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.